সকালবেলায় এখনও ঘরে অনেক কাজ বাকি, বিছানা তোলা ফোলা বাকি। তো আটটার সময় রেশন আসে, তো চলে এসেছি। দেখো আটটা থেকে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছি, নটা এখনও অবধি আসেনি। অনেক মানুষ এসেছে, লাইন তো বেশি পড়ে। এর আগের দিন দিয়েছিল, সেদিন লাইনের জন্যে রেশন তুলতে পারিনি। আর আজকে রেশনটা না তুললে হয় বলো? তারপরে যাবো, হঠাৎ করে ভুলে মাসের শেষের দিকে এসে গেছে, রেশনটা ছাড়লে আমাদের মতো ঘরে কি চলবে বলো? কেন সবাইকে বলেছে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার ছোট্ট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। এই যে ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সকালে গেছিলাম রেশনে, তারপরে রেশন দোকান থেকে আর তোমাদের আর কিছু দেখাতেই পারিনি, কেন ড্রেন পরিষ্কার করার ওদিকে এসেছিলো, সেই নিয়ে তর্কাতর্কি সব হওয়াতে সেটা আর তুলে ধরিনি। আর এখন যাচ্ছি হচ্ছে ফোনের দোকানে, যেখানে রিচার্জ করি, যেখান থেকে সিম নিয়েছি। কিছু না কিছু লেগে থাকে বুঝেছো তো। সিমের যে নিয়েছি, কোথা থেকে ফোন করেছে জানি না, টেলিকম না ফেলিকম থেকে, দিয়ে বলছে যে কি দু ঘন্টার মধ্যে সিমটা বন্ধ হয়ে যাবে। কি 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 ইউজ হয়েছে বলে, ইনলিগাল ইউজ হয়েছে, এরকম কিছু একটা বললো। তো যাকগে, আমরা তো সাধারণ মানুষ, আমাদের এরকম একটা কথা শুনলে ভয়ই লাগে। সেজন্য যাচ্ছি যে দোকানে সিম নিয়েছি সেই দোকানে কথা বলতে যাবো। রাস্তায় ছেলে বাড়িতে এসে চান করতে বললাম, আগে যাই গিয়ে কথা বলি। তারপরে হচ্ছে ফোন করলাম। তারপরে আমার ওই জিওতে যে বাংলায় কথা বলা যায় সেটা সাউথ অফ সাউথ ইন্ডিয়ান না কিসে হয়ে গেছে, তা বাংলায় আর কিছুতে হচ্ছে না, আর বুঝতেও পারছি না ওখানে। তো এই হচ্ছে ব্যাপার। রেশন দোকানে এখনও বেশ ভালোই ভিড়। একদিন আগে আর একদিন দিয়ে গেছিলো, সেদিন তো রেশন পাইনি, আজকে আবার দিচ্ছে। তাই মোটামুটি বেশি নেই, ভালোই ভিড় আছে। তো চলো সাথে থাকো। গেলাম দোকানে, দাদা ঠিক করতে পারলো না, কত বলছে, অনেক টাইমে দেখে দেখে ওই টিপতে হবে আর কি, হলো না। আর ওই কল বললাম যে দু ঘন্টা বন্ধ হয়ে যাবে, সেইখান থেকে আমাকে বললো যে ওগুলো হচ্ছে ফ্রড কল, ওগুলো কেউ ধরে। তা আমি তো বুঝিনি, ছেলে টু কলার থেকে আবার দেখলো লেখাই আছে ফ্রড কল। তা ওই জন্য সাথে সাথে আমি বলাতেই মানে ইয়ে হয়ে গেল, কেটে দিল, মানে বন্ধ করে দিল আর কি। আর এই যে দেখো মেয়পুষি বসে রয়েছে, আজকে মাছের অপেক্ষা করছে, কোথায় মাছ পাবে। আমাদের তো আজকে মাছ রান্না হবে না, দুদিন হচ্ছে রিচ খাবার, আজকে হবে না। দুদিন ধরে ভিডিও করিনি, সকাল থেকে রেশন ধরে এসে ওখানে ওই ড্রেন পরিষ্কার করা নিয়ে বলে কেউ বলে না, বলে কেউ বলে না, আমি বলি। তা আমার হলে আমি বলে ঘরের সঙ্গে আমার গন্ধ লাগে বেশি, তা আমি বলবো না। তো এরকম কত রকম মানুষ আছে পৃথিবীতে, তো ভগবানই জানে। তো বলেছি, তো ওখানে স্কুলে কাল প্রোগ্রাম, স্কুল পরিষ্কার হচ্ছে, কিন্তু ড্রেন পরিষ্কার হয় না আর কি। দু বছর হয়ে গেছে ড্রেন পরিষ্কার করতে আসে না, আর কেউ পরিষ্কার করে না। রাস্তাটা যেহেতু নতুন করেছিল, তারপর দিয়ে কেউ কারোর বাড়ির সামনে রাখতে দেয় না ময়লা। আর ময়লা তুলে ফেলবে কোথায়? সেই ময়লার গাড়ি দাদা তো কখন আসে তার ঠিক নেই, কোনো দিন ঠিক নেই, কোনো দিন সকাল, কোনো দিন দুপুর, কোনো দিন রাত। তো ফোনের দোকান থেকে ঘুরে আসলাম। তো আমরা সামান্য কথাতে আমাকে বললো তুমি ধরলে কেন? আমি তো জানি না, আমি তো বুঝতে পারিনি। তো আমার দোকানে আমাদের কেবিলওয়ালাও ছিল, বললো ওইসব ফ্রড কল, ওইসব কেউ ধরে? তুমি হচ্ছে, আমি তো সামান্য, আমি আমি তো একটুতেই ভয় পেয়ে গেছি, আমি তাড়াতাড়ি করে লাফাতে লাফাতে তোমার কাছে এসেছি। আর ওই যেটা হচ্ছে মাদ্রাজি ভাষা হয়ে গেছে আমার ফোনের সিমটা, আমি কোম্পানি ফোন করতে পারছি না, সেই মাদ্রাজি ভাষাটা হচ্ছে তোমার ই করার জন্য, ঠিক করার জন্য, তো হলো না, বুঝেছ? এখনও মাকে ফোন করবো, বরকে ফোন করব। এ দেখো সকালে ওই স্কুল মাঠে ছিল, মানে যেখানে রেশন ধরি সেখানে এরা ছিল। তারপরে এদের বলে মানে নিয়ে আসা, তো বাবা আমার বলাটাই হচ্ছে সব থেকে বড় ভুল হয়ে গেছে। মানুষের উপকার এই জীবনে করে মানে সব থেকে বড় অন্যায়ের কাজ করে ফেলেছি।
আহ,
হুম, ও ইউটিউবে ভিডিওটা হাজার কথাতে সেভ করে।
দুপুরে আমি কম ভাত খাবো।
দুপুরে কম ভাত খাবা? নিরামিষ ভাত তরকারি। তাহলে ভাত দুটো থাকবে, জল দিয়ে না কড়কড়ে রেখে দেবো, ওই কালকের এই হবে।
কেননা পায়েসটা খেলাম খিদে নিয়ে আমার দুপুরে আবার যদি কম ভাত না ওটা খাবো কি খাবো তার ঠিক নেই, ওই জন্য আমি বললাম।
হ্যাঁ, কিন্তু দুপুরে ভাত না খেলে না খাবো কি খাবো না, না বাবা বকবে
আমি ঘুমিয়ে পড়বো বাবা আসার আগে।
না। তারপরে জানো না বাবা রোগে ধরবে না, সব থেকে বড় কথা রোগে ধরলে কি হবে, দুর্বলতার শিকার হবে, অপুষ্টির শিকার হবে। না তুমি এসে ফাউ কথা বললে হবে না। রান্না হবে বন্ধুরা চাল কুমড়ো ঘন্ট, কুন্দুরি ভাজা, ফুলকপি আলুর তরকারি। আজকে এই রান্না হবে, আজকে ডিম হবে না। বর আমি বলেছিলাম ডিমের কথা, বরের বললো যে বুক গলা জ্বালা করছে, ডিম হবে না। তো ওইখানে ড্রেন পরিষ্কার করতেছে, আমি ভিডিও করছিলাম, তারপর সকালবেলা ওদের সঙ্গে হলো, এখন আবার হলো। তো কি বলে, আমার বেকার ফালতু গলা উঁচু করে বলার কোনো দরকার নেই, যারা এখানের বাড়ি তারা বুঝবে, আমার মাথা ব্যথা করে লাভ নেই। ড্রেনের জল আমার বাড়ি ঢুকবেও না, ময়লা আছে, আমার মশা আছে, আমি ওই ধূপকাঠি জ্বালাবো, জ্বালিয়ে ঠিক আছে। যখন বলো তখন কেউ কিছু বলবে না, আবার বললে আবার চুপ করতে বলো, কি দরকার ফালতু ঝামেলায় করার, সবার যদি থাকে আমারও আছে। তো এগুলো কাটাকাটি করি, অনেকটা বেলা দেড়টা পার করে গেছে। এক বাটি চাল কুমড়ো হয়েছে, এটা হালকা একটা শুকিয়ে গেছে জানো, হালকা কুকারে দিয়ে একটু ভাপিয়ে নি, তাহলে একটু তাড়াতাড়িও হবে আর শুকনোটা আবার ইয়েও হয়ে যাবে। চাল ধুয়ে চলে এসেছি, আর ফুলকপি আলুর তরকারি করবো। আর এগুলো তো অনেকদিন আগে কেটেছিলাম, তাই জন্য এই যে উপরের ছালটা কেটে কেটে ফেলে দিলাম, দিয়ে এটা আবার এক বাটি হয়ে গেছে, অনেকটাই হবে চাল কুমড়োটা, একটু আধটু না অনেকটাই হবে। ওনাদের যে ড্রেন পরিষ্কার করার আমাদের এখানে আমাদের গলিতে দু বছরের উপরে ঢোকে না, বুঝেছো তো। তারপরে আমি ওখান থেকে ডেকে প্রায় ঝগড়াঝাটি করে নিয়ে এসেছি, তার কারণ রাস্তা উঁচু হয়েছে, ড্রেনটা দিয়ে অনেকের বাড়ির জল মানে ড্রেনের জল বাড়িতে ঢুকে যাচ্ছে আর কি, পরিষ্কার না করলে। সেই জন্য আমি বলে ওদের বলে কয়ে নিয়ে এসেছি। তারপর এখানে এসে তো তোমাদের কাজটা এতদিন ধরে করেনি, সেই কাজটা তো কতটাই বুঝতে পারো যে হয়ে মানে অপারগ হয়ে রয়েছে, কত ময়লা জমে রয়েছে। সেখানে বলে মানে কাজ করা, ওরা তো চাইবেই যে আমি কাজ করবো না, আমি কাজ না করে পয়সা নিয়ে যাই, কেন এগুলো হচ্ছে সরকারি পয়সা। সকালবেলা তখন নটা সাড়ে নটা বাজে, তখনও কাজে লাগেনি, বেলা একটা বাজে তখন হচ্ছে ওদের ছুটি করার টাইম হয়ে গেছে আর কি। তখন বলছে ভাল লাগছে না, ছুটি করে বাড়ি যাবো এরম বলছে। তো ও সব বলছে যে হ্যাঁ তুমি আর বলার দরকার নেই, যা পারে করুক না পারে। আরে বাবা, বলাটা কি আমার ওদের বলে ডেকে নিয়ে আসাটা কি ভুল হয়েছে? এবার ওরা তো পয়সার মানুষ, প্রত্যেকটা মানুষ কষ্ট করে। এবার ওরা যে দু তিন ঘন্টা, তার মধ্যে কতজন ছিল, আট দশজন ছিল, একজন মাত্র দুজন ওই কাজটা করছিল দেখলে, বাকি সবাই কিন্তু বসে বসে গল্প করছিল। তো সবাই মিলে করলে কাজটা কতটুকুনি লাগতো, কতটুকুনি সময় লাগতো বলো? তার জন্যই বলা তো দরকার নেই বাবা। আমি বলছে ভাড়াটা তুমি তোমার বলার দরকার নেই, তো আমার বেকার দরকার কি বেকার, আমার কার বাড়িতে জল ঢুকছে না ঢুকছে সেসব দেখে আমার কোনো লাভ নেই।
আমার আমি আজ ভাড়া আছি, কাল উঠে চলে যাব সত্যি বলতে। তো আর দেখো এই কথা বাদ দাও, আমার শিবানীর শিবানীর এই একই জিনিস মানে হতেই থাকে। তো ভাড়াটা যে কবে আমি এর থেকে মুক্তি পাবো আমি নিজেও জানি না, পাবো কি না আদৌ তাও জানি না। তো আজকে আমার বর বলছিল যে, আমি যখন গল্প করছিলাম তখন বলছিল যে তুমি এখন ব্লগ করো, আমার আমি কত মানে ও গাছ ফাছ লাগাতে ভীষণ ভালোবাসে জানো তোমরা, যে এখন যদি নিজের একটু বাড়ি হতো বা জমি হতো ওইসব ব্লগিংয়ে তুলে ধর, তাহলে তোমার চ্যানেলটাও দাঁড়াতো, দুটো পয়সা ইনকাম হতো। এই একটা ঘরের মধ্যে আর কত কি আর ইনকাম হবে বলো, ওই জন্য তো আমরা আগাতে পারছি না। এই আমি যতদিন ধরে ভিডিও করছি ততদিন ধরে ভিডিও করে সবাই কিন্তু বাড়ি, কেউ গাড়ি, কেউ জমি সব কিনেছে, আমাদের তো সেই জমিটাই নেই। ওই যে ভাইয়ের মেয়ের জন্মদিনে গেলাম, তখন বলছিল একটা জমি আছে বুঝেছো তো, সেই জমিটা হচ্ছে ছ লাখ টাকা কাঠা, দেড় কাঠা, যেখানে প্রথমবার জমি নিয়েছিলাম সেখানেই, মানে এখন এর এখন বাড়ি করতে পার ছ লাখ টাকা কাঠা মানে ছয় আর তিন ন লাখ টাকা। এবার ন লাখ টাকা মানে আমাদের কাছে বিশ্বাস করো মনে হয় ভগবানকে দেখা সমান, এরকম একটা ব্যাপার। কেন এটা আগে দুটো জমিতে যেহেতু টাকাটা ব্যয় করেছি, আমি হয়তো ধার দেনা করলাম বা এদিক ওদিক করে দিলাম, দিয়ে কতই দেবো এক দু লাখ টাকা, বাকিটা তো সবটাই লাগবে না। তারপর যে জমি বিক্রি করবে সে তো আর আমার মুখ দেখে আর দেবে না যে ওর কষ্ট হচ্ছে। হয়তো যারা আছে, যারা এখন ভালো বিক্রি করছে তাদের, তারা বলেছিল যে তুই এতবার ঠকেছিস, তোকে এবার একটু কমে নলে নেবো। কম নেবে তা বলে কেউ তো আর ফ্রিতে দেবে না, কারোর জিনিস কেন দেবে কেউ ফ্রিতে? আমি কি ফ্রিতে কাউকে কিছু দেবো? দেবো না তো, তাহলে সেরকমই। তো জানি না ভাগ্যে কি আছে আর কবে তো দিন পর হবে। এই তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় বেড়ায় ফাঁকা, কি ঠান্ডা ঢোকে, কি ঠান্ডা লাগে জানো, সারাদিন ঘুমাতে মানে শোয়ার উপায় নেই, মানে বিশাল একটা। কবে যে পারবো, তোমরা আশীর্বাদ করছো, তোমরা বলছো শিবানী তোমারও হবে, তো সেই দিনেরই অপেক্ষা করে আছি, তোমাদের ভরসায় ভরসা। চাল কুমড়োটা বসিয়ে দিয়েছিলাম দেখলে, একেবারে সেদ্ধ করেছিলাম, তখন নুন হলুদ দিয়ে রেখেছিলাম, তো একটু কম হয়েছিল, আবার পর থেকে দিয়েছি। কুন্দুরি কেটে নিয়েছি, ওখানে হচ্ছে ফুলকপি আলু সেদ্ধ বসিয়েছি। আর ভাতটা, এই চালটা না একদমই মানে ভালো না আর কি, ভাত থাকলেই ভাতে, এই শীতের দিনেও ভাতে জল ছেড়ে যাচ্ছে। আর ওই দুটো আলু কিন্তু সে মানে কালকে সেদ্ধ করা আলু, সেগুলো খাওয়া হয়নি, তা যেহেতু ওটা ফুটবে সেই জন্যে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এক থালা কুন্দুরি কাঁচা পাকা কেটে নিয়েছি। কালকে যাবো রেলবাজারে সবজি আনতে। এটা কত দিনের সবজি বলো তো? পনেরো দিনের। কপিগুলো কালো হয়ে গেছিলো, দেখো কেটে কুটে একটু সেদ্ধ করলাম, একদম পরিষ্কার ঝোয়া চকচকে কিন্তু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বলেছিলাম সকালে, তারপর এখন এসছে। বেকার আমার বলার দরকার নেই, যা আজকে বলে দিয়েছি বলে দিয়েছি, দ্বিতীয় দিন আর বলবো না আমি। বলে ওদের ওদের না দেখে কাজ করলেও তো শাশুড়িদের গলিতে ময়লা রেখে গেছে, বুঝেছো? ওদের বলিয়ে কাজ না করলে ওরা কাজ করে দিয়ে যাবে নাকি, ওরকমই করে যাবে। ওদের এখানে।
বরমশাইকে বললাম, বরমশাই আমাকে বলছে তোমার কি দরকার, তোমার কোনো কথা বলার দরকার নেই, যে ভাড়া বাড়িতে আবার অত কথা বলার কি আছে, যাদেরটা তারা বুঝবে, বুঝেছো? তো সেই কারণে ভাবলাম হ্যাঁ সত্যি কথাই, আমাকে মানে আমি নিজে নিজে আমার ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে গেছিলাম, দু দুদিন ধরে খেয়েছি তো ঘরে, তার তার মোষ তো তাড়াতে হবে, সেই জন্য গায়ে গতরে জোর হয়ে গেছিলো, সেই কারণে আমি চলে গেছিলাম যে যাকগে সবার উপকার হবে, ড্রেন পরিষ্কার হলে ময়লা পরিষ্কার হবে, মশাপত্র কম হবে। তো আমার ওটাই হয়ে গেছে অন্যায়।
তো চলো, বর বারণ করে, বর আমার প্রথম দিন থেকেই বলে একদম নিজের মতো নিজে থাকবে, কোনো দরকার নেই পর উপকার করা, কিন্তু আমি তো ওই যে থাকতে পারি না। তো এই দেখো বালতির ময়লা এখানে বালতিতে ফেলে নিলাম, সব কেটে অনেকগুলো বেরিয়েছিল, চাল কুমড়ো ফাল কুমড়ো কেটেছিলাম। ফুলকপি আলুটা একদম কিচ্ছু দিইনি, এখানে টমেটো পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে, আর কিচ্ছু না তো কিচ্ছু না। আজকে ভেবেছি একদম পাতলা ফুলকপির ঝোল খাবো, তো একদমই পাতলা করে করবো, কিন্তু তরকারিটা সেই লেভেলের টেস্ট হয়েছিল। একটু ধনে পাতা হলে আর ভালো হতো। এবার ধনে পাতাটা আনতে ছেলেকে বলেছিলাম, ছেলে পড়তে পড়তে আমিও ভুলে গেছি, ছেলেও ভুলে গেছে। তো বর বলছিল আমায় বললে না, আমার কাজের ওখানে বলছে ধনে পাতা নিয়ে আসতে, আমি তো নিয়ে আসি না। আর এই টমেটোটা সেদ্ধ দিলাম হচ্ছে বরের জন্যে, কেন আমরা লেবু খাবো, বর টমেটো সেদ্ধ খাবে।
বা ফুলকপির তরকারি বসালাম, কি রান্না হলো? চাল কুমড়ো ঘন্ট আর কুন্দুরি ভাজা, ফুলকপির তরকারি, এটা বড়দের। আর ডাল ছিল একটু, সে ডালটা আমি শোকালাম। আর এই জামা কাপড়গুলো, নাইটিটা আমি আগেই তুলেছি, এই জামা কাপড় কটা বাকি, এটা বর পরবে সেই জন্য এই কটা তুলি। আর রান্নার জায়গা মোছা হয়ে গেছে, জল টল পড়েছিল, ফ্যান ফেলা হয়ে গেছে, ময়লা যে সবজি খোলা সেগুলো ফেলা হয়ে গেছে। শুধু আমি দেখো এখানে এটা বরের, এই যে যেটা পরে আমি শর্ট করেছিলাম সেটা রয়েছে এখানে, এখনো তোলা হয়নি, এটা রাখি। এখন আবার ই করবো, ওই ঘরটা ঝাড় দেবো, দিলেই হয়ে যাবে। ছেলে খাবে, ছেলে বলছে খাবে না, শরীরটা ইচ্ছা করছে না। আমার কাজল দেখো ঘেটে ঘ হয়ে গেছে, বুঝেছ? একটু মুছে নি। তারপরে বর গেছে চান করতে, আসুক, আসলে খাবো, খিদেও পেয়ে গেছে আমার, বুঝেছ? এই জন্য ইচ্ছা করে না। কিন্তু রিয়া বলে দিদি ভাই তুমি কাজল পরবে, তোমার খুব সুন্দর লাগে। তো যেহেতু শর্টটা করি আমি আর কিছু করি না, লিপস্টিক লাগাই না শীতের দিনে, শুধু কাজলটাই একটু দিই। তাও দেখো চোখটা কেমন কেমন না। আজকে যখন শর্ট করছিলাম তখন ভাবছিলাম যে ওই জামা কাপড় পরে তোমাদের সাথে একটু কথা বলে নিই, বুঝেছ? তো কথা বলিনি, কথা বলা হয়নি। আর কথা বলা হয়নি তার এই কারণে, এই দেখো তোমাদের দেখাই, যে যার শিয়ানা বুদ্ধিটাই শেখে। এই যে ড্রেনের জল দেখো তুলে, পাক তুলে ভর্তি করে গেছে। এই যে এইটা দেখছো, এইখানটা সব হচ্ছে ময়লা তুলে রেখে দিয়ে যাচ্ছিলো। এখানে তো ময়লা ছিলই, রোজ কুকুরে নোংরা করছিল, আর এখানে তুলে রেখে যাচ্ছিলো। সেটা বলেছি, তা ওদের তো স্বাভাবিক গায়ে লাগে, বলছে যে বেলা হয়েছে। তারপরে ওখানের পাকটার কথা বললাম, সে পাকগুলো তুললো না, দেখো পরের বাড়িতে ওইখানে দিয়ে গেল। বলছি তো ওইদিকে মানুষের খুব গায়ে লেগেছে, চুপ করে থাকো, তোমার এত কথা বলার কি আছে, তোমার কি বাড়ি নাকি? এ মানে আসল কথা যে যাদের মানে আছে আর কি কথা বলার। তোমার সত্যি বর, আমার বর এসে আরও বকাবকি করে দিলাম যখন বরকে বললাম, বর বলছে তোমার কি দরকার, হ্যাঁ ভাড়া বাড়িতে থাকো, আবার বলতে গেছে, কোনো দরকার নেই বলার, যাদের যাদের তাদের তারা তারা বুঝে নেবে, বলতে গেলে লোকের কাছে খারাপ। তো আজকাল আর স্পষ্ট কথা সে দিন গেছে, নেই আর কি। এই যে দেখতে পাচ্ছ সব লাল লাল হয়ে এসেছে, কালো কালো হয়েছে এই যে।
এগুলো আমার ই করতে হবে, মানে লালগুলো ভাল লাগে না, অনেকেই ভালো খায়, আমি ভালো খাই না। কাকু আজকে এসে এত কি বকাবকি হচ্ছে?
আরে মনের বাতি, লোকে হাসবে সব, মানে যে যে বলে নাচে নিয়ে হয়, মানে ফালতু ফালতু হাসে, হাসবে।
হ্যাঁ
আমি ওদিকে যাচ্ছি, আমি ডিম দেন তো।
তো চলো, বর গেছে চান করতে, আমিও বকবক করে নিলাম তোমাদের সঙ্গে খানিকটা। আর তরকারি হয়ে গেছে, ঘরটা ঝাড় দিই, ছেলের ভাতটা বাড়ি। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, যেদিন এই বাপের বাড়ি ছিলাম সেদিন হচ্ছে বরমশাই, এই যে দাঁড়াও দেখাই, গাছ লাগাতে তো ভীষণ ভালোবাসে, তার জন্য জমি কিনেছিল যে ঘর করব বাকিটা। তো গাছ লাগিয়েছিল, ওই যে ওই যে ওই যে গাছটা, লঙ্কা গাছটা ওই যে দেখতে পাচ্ছ, তুলে সুন্দর, আঙুল দেখাবো না, আঙুল দেখাতে না, আঙুল দেখালে ফলন হয় না। লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, দু একটা সরু সরু ধরেছে। তো দেখা যাক কতটা কি ঝাল টাল হয়। আবার গোড়ায় মাটি ফাটি বর দিয়ে দিয়েছে। আর এই জায়গাটা, এগুলো পুরো যেখানে অল্প জঙ্গল ছিল এইসব পরিষ্কার করে ফেলার তো জায়গা নেই। দেখো এই যে এখানে জড়ো করে রেখেছে, এইখানে বসিয়েছে উচ্ছে গাছ। সেই মৃন্ময়দি জিজ্ঞাসা করেছিল শিবানী আবার উচ্ছে গাছ বসায়নি, তো বসিয়েছে। এই পুঁই মিটুলিটা অনেকে খাবে বলছে, তো সে শক্ত হোক, বাকি পেরে দেওয়া হবে। আর এই জায়গাটা বসিয়েছে, এইখানটা হচ্ছে কুমড়ো গাছ। যে দেখা যাক কুমড়ো হয় কিনা। আমি নতুন করে দানা এনেছিলাম, যে কুমড়োগুলো আমাদের এখানে হয়েছিল তার তো দানা ছিল না, একদম কচি ছিল, মানে ওটা পাকানো হয়নি, শক্ত করা হয়নি আর কি, রাখার মতো জায়গা ছিল না, যেটা রেখেছিলাম সেটাও নষ্ট হয়ে গেছে সেই জন্য। তবে আমার লঙ্কা গাছে লঙ্কা তুলে খেতে খুব ভালো লাগে জানো, টাটকা টাটকা লঙ্কা খেতে ও যা লাগে না। হোক দেখি কতটা কি হচ্ছে, কি লঙ্কা হচ্ছে দেখা যাক, কতগুলোই তো দানা ফেলেছে, পুরো গাছ পুঁইমিটুলিতে ভর্তি হয়েছে। তো চলো গিয়ে ঘরটা ঝাড় দিই, দিয়ে নিয়ে ভাতে বসি, বুঝেছো। ছেলে পড়ছে ঘুমিয়ে, ছেলেকে খেতে দিই আগে, তারপরে কোনো কথা। আর এই যে টক বগিয়ে তরকারি ফুটছে, এই স্ট্যান্ড নেই না, দেখাতেও পারি না ভালো করে। তো চলো সাথে থাকো, পরে আসি। ঘুম পেয়ে যাচ্ছিলো, সেজন্য ছেলেকে খাইয়ে দিতে নিলাম। আর হচ্ছে ফুলকপির তরকারি এখনো কড়াইতে ফুটছে, বুঝেছো। এই দেখো টমেটো সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা তেল নুন দিয়েছি, চাল কুমড়োর ঘন্ট করেছি, আলু সেদ্ধ দিয়েছি, আর এই কুন্দুরি ভেজেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখেছি, বরকে দিয়ে দিলাম, ছেলের খাওয়ানো হয়ে গেল, আমারটা রয়েছে। লেবু কেটেছি, যার ভাল লাগবে সে খাবে, যার ভাল লাগবে না সে খাবে না, বুঝেছো। এই তো হচ্ছে ব্যাপার। জল ঢালেনি, ছেলে জল ঢালতে নিচ্ছে, তো ছেলেকে খাইয়ে না দিলে ছেলের বাচ্চা আজকাল পেয়ে যাচ্ছে, শীতকাল না, এটা আলিশা আলিশা ব্যাপার, ও ঘুম পেয়ে যাচ্ছে, বুঝেছো, সেই জন্যে। তো ওই জন্য বলছিল মা আমি একটুও সময় করতে পারছি না, কখন সময় পাচ্ছি বলো, সময় পাচ্ছি না। ওর বাবা রোজ জল ঢেলে দেয়, আজকে ওর বাবা হচ্ছে, আমার বর হচ্ছে যে ক্যামেরাম্যান, বুঝেছো। আর আমরা হচ্ছে আমার আমি আমার যেটা আমার ছেলে করে মাঝে মাঝে ক্যামেরাম্যানটা, আজকে আমার বর ক্যামেরাম্যান আর আমার ছেলে হচ্ছে কি বলে ওই অ্যাক্টিং করে, তাকে কি বলে, সেই অ্যাক্টিং হচ্ছে আর কি, জল ঢালার।
জলটা ওর বাবাই ঢেলে দেয়, কিন্তু ও ঝাল, ওর জল লাগে বেশি। সারাদিনে জানা জল খায়, ভাত খেতে বসে চার চার গুণ জল খায়। এই গ্লাসে দু তিন গ্লাস জল খায় নিজের হাতে ভাত খেলে, আর আমি খাওয়ালে হয়তো এই এক গ্লাস জলেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে পুরোটাই আমাদের একদম হালকা পাতলা। তবে ধনে পাতা দিয়ে ভেবেছিলাম ফুলকপির তরকারিটা করবো, কিন্তু ধনে পাতা দিয়ে আর হয়নি, ধনে পাতা আনেনি ছেলে ওর। আর বর যেখানে কাজ করছে সেখানে সুন্দর ধনে পাতা ছিল। তো বলছে, আমাকে সেদিনও বলেছিল যে একটু আমাকে বললে না কেন ফোন করে, তাহলে আমি কটা নিয়ে আসতাম। ওই বাড়ির লোক যে বাড়ি কাজ করে সে বাড়ির লোক বলেছে যদি খাও ধনে পাতা তোমরা তো নিয়ে যেও। তা আমাদের ঘরে সবসময় থাকা বলে বর আর তুলে ওখান থেকে নিয়ে আসে না। আমার বর পছন্দ করে না যে কারোর বাড়ি আনবে কি বলবে, হয়তো সামনে বলবে না পিছনে বলবে, ও লোকের কথা পিছনে শোনা খুব অপছন্দ। সেই জন্যে তো বললো যে ও তো বলেইছে আনুন, আনলে ফুলকপির তরকারিতে একটু ধনে পাতা দিলে ভালো। আজকে কোনো মশলা দিইনি, শুধু একটু টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে যে ফুলকপির তরকারি। বর আর ছেলে, বরের বুক জ্বালা করছিল, কালকে রাতে খেয়ে উঠতে পারছিল না, ছেলের তো বুঝতেই পারছো দেখে, ওই জন্য একদম হালকা রান্না করেছি। তো চলো, বরের খিদে পেয়ে গেছে, চান করে এসে আর দাঁড়াতে পারবে না। আর ছেলে এই যে ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো, সাথে থাকো।
ছেলে পড়তে বেরিয়ে গেছে আর আমিও চলে এসেছি। এখানে দেখো মায়ের জল নেই, ওই যে ভাইয়ের মেয়ের জন্মদিনের দিন মায়ের কেনা জল দিয়ে সব ডাল ফাল আমি সেদ্ধ করেছিলাম, তারপর সবাই খেয়েছিল, তো জল একদম নেই। তো আমার ব্যারেলে তো জল আছে, তো ছোটো এটা আমার একটু লিক হয়েছে, তো এর মধ্যে দিয়ে একটু জল নিয়ে দিলাম, কেন উনি এই কেনা জল খায়, আবার গ্যাস অম্বল বেড়ে গেলে তখন আর এক অশান্তি। তো এই দেখো ভাইয়ের ছেলেও খেলা করছে।
না সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও হাঁপিয়ে গেছি জোরে জোরে হাঁটতে হাঁটতে, কেন লাইভে বসবো। এর মধ্যে এটা আমাদের ফুটো জানো তো, মানে ফাটা, কিন্তু মায়ের যেহেতু জল নেই, মায়ের জল দিয়ে মাকে যে জল দিই সেটা দিয়ে কোথায় রাখবা রাখো, সেটা দিয়ে পরশুদিন হচ্ছে রান্না টান্না হয়েছিল, জল খাওয়া হয়েছিল, তো জল শেষ হয়েছে। আর তার একদিন আগেই আমাদের ব্যারেলে জল আনা হয়েছে। এখন আমাদের দাঁড়াও এটা রাখি এখানটা, আমাদের ব্যারেলে জলটা তো এখনো আছে, তো সেই জলটা কি করবো, কোথায় রাখবো এত জল? সেই জন্য মাকে ছোটো ব্যারেলে জল দিয়ে আসলাম, দু তিন দিন হোক, আমাদের দু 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 একদিনের মধ্যে আমাদের শেষ হবে, তখন আবার দিয়ে আসা যাবে। তো এই তো হচ্ছে ব্যাপার। হাঁপিয়ে গেছি, চা খেলাম, আবার তার মধ্যে দুধ চা খেলাম, নাহলে পেট ফুলে যাচ্ছে আমার। ডাল শুকনো খেয়েছিলাম দুপুরবেলা, আর গরম লেগে গেছে, আর দৌড়ে দৌড়ে গেছি, দৌড়ে দৌড়ে এসেছি, দশ মিনিটও বসিনি। ছেলে পড়তে গেছে, তারপর ও হেলান দিয়ে নি, ছেলে পড়তে গেছে, তারপরে হচ্ছে আমরা গেছি, তাই তো শোনা, আবার চলে আসলাম, যেহেতু লাইভে বসতে হবে সেই কারণে। কি গরম লেগে গেছে। আমার বর যাচ্ছে এখন দোকান, ঠাকুরের নকুনদানা কালকে তো গেছিলো, কিন্তু আমি ভুলে গেছিলাম, ধূপকাঠি আর দুটো ডিম নিয়ে আসবে সেই জন্যে। তো চলো বর ততক্ষণ ঘুরে আসুক, আর আমি এখান থেকে বসে উঠি, পরে আবার আসি তোমাদের কাছে।
মাঝখানে কিছু আর তোলাই হয়নি, একদম সোজা খেয়ে দিয়ে চলে আসলাম, বুঝেছো। ভাত খাইনি আমি, রুটি খেয়েছি। ছেলেও আজকে রুটি খেয়েছে, বড় রুটি খেয়েছে। আর ছেলে মশারি খাটানো আছে তো ছেলে হাত দিয়ে বিছনা ছাড়লো, বোরোলিনটা ভিতরে নিতে বললাম মশারির ভিতরে। তো এখানে গল্প করছিলাম, কথা বলছিলাম আমরা, ওই জন্য আর মনেই ছিল না ক্যামেরা মানে খোলার কথা। আমি গেছি তো ভাইয়ের ছেলে বলছে তুমি যাবে না, তুমি থাকো। আসল কথা স্কুলে ভর্তি করেছে এবছর, তো স্কুল খুলে গেছে আর তার মধ্যে পড়া চালু হয়েছে, সেই কারণে কিন্তু মানে পিসি থাকলে পড়াটা মানে মানে পড়াটা না মানে করতে হবে না, এই জন্যে। তো আজকে আর গুড নাইট তোমাদের এইভাবেই বলি। ছেলে দেখো বোরোলিন লাগিয়ে দিচ্ছে, যেহেতু আমি লঙ্কা ডলে খেয়েছি, মানে লঙ্কা ডলেছিলাম সেই কারণে আমি তাও একটু ছেলে লাগিয়ে দিলে ভালো লাগে, কারোর থেকে একটু এরকম সেবা পেলে না মনটা বেশ খুশি খুশি লাগে। না হলে বর না হলে ছেলে, দুজনেই কিন্তু আমাকে এরকম বোরোলিন কিন্তু লাগিয়ে দেয়। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি সবাইকে, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা তোমাদের ওখানে সবার কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করো। আর আমার মতো এরকম কারা কারা মানে ছেলে বরের কাছে সেবা নিতে ভালোবাসো বা ভালো, ওরা তো যেটা করে ভালোবেসে, আর আমারও বেশ ভালো লাগে। তো ওরা মানে আমাকে করতে চাইলেও আমি অনেক কিছু করি না। আজকে যেমন সন্ধ্যেবেলা ছেলে পাটা আঙুলগুলো ম্যাচেস করে দিল, কেন পায়ের আঙুলে ভীষণ পরিমাণে যন্ত্রণা করছিল। পড়ে এসে বললো মা দাও, দুদিন ধরে আমি ভাবছি কিন্তু আমি ভুলে যাচ্ছি। ছেলের আসলে পড়ার চাপটা খুব বেড়েছে তো ওই জন্য আর একটুও কোনো কিছু সময় দিতে পারে না।